হ্যালো ভিউয়ার্স, কথা সিরিয়ালের নতুন আপডেট নিয়ে চলে এসেছি। ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। কথায় কথায় স্যানভি মুখ ফুসকে বলে ফেলে যে আজকে সবকে বেশি অবদান অ্যান্ডির। অ্যান্ডি এমন একটা নকশা করেছে, এমন মাটির তৈরি যেটাতে ইন্ডিয়ান ছোঁয়া আছে। তা দেখে মিস্টার রয় রাজি হয়েছেন। একথা শুনেই কথা আর জুনিয়া অবাক হয়ে যায়। তখন জিনিয়া কথাকে বলতে থাকে, তার মানে এন্ডি তোর নকশাটা চুরি করে এভিকে দিয়েছে। তখন জুনিয়া সে কথা অগ্নিকে বলতে গেলে কথা আটকে দেয় আর বলে, না বলিস না, পাচক মশাই যে আমার নকশাটা কাজে লেগেছে আর এত বড় প্রয়োজনটা মিটেছে, এটাই অনেক। এরপর কথা ঘরে গেলে মিস্টার রয় কথাকে কল করে আর বলে, আমি আপনার চা খেয়ে অনেক অবাক হয়েছি, আমার অনেক ভালো লেগেছে আপনার চাটা, আপনি কি আমাকে এই চা আর কিছু দিতে পারবেন? তখন কথা বলে, দুঃখিত, আমি তো এখন এই ব্যবসা করি না। তখন মিস্টার রয় বলে, আর কথা বাড়াবেন না, আমি ডাকবাংলো গেস্ট হাউসে আসি, আপনি এখানে চলে আসুন। এরপর সেখানে অগ্নিজিৎ আসলে কথা আলমারি থেকে টাকাগুলো বের করে অগ্নিজিতের হাতে দেয় আর বলে, বাকি টাকাটা পরে দিয়ে দেব। এই বলেই কথা মিস্টার রয়ের ওখানে গেলে মিস্টার রয়কে দেখে সেখানে দাঁড়িয়ে যায়। তখন মিস্টার রয় বলেন যে আপনার চা আমার অনেক ভালো লেগেছে, আর আমি বাইরে থেকে এসেছি কিছু ইন্ডিয়ান ফুড কালচার আমার সাথে নিয়ে যাওয়ার জন্য। তখন কথা বলে, আপনি আমার চা কিভাবে পেলেন? তখন মিস্টার রয় বলেন, ভালো লেগেছে, আর এগুলো তো আমাকে একজন শেফ দিয়েছেন, এভি। এই বলেই সেখানে থাকা কথার ডিজাইনটাই কথাকে দেখায়। এটা দেখে কথা অনেক অবাক হয়ে যায়। ঠিক সেই মুহূর্তে সেখানে এভি এলে কথা বলে, আপনি এর মানে আমার চা কিনেছেন? এই বলেই সেখান থেকে কথা চলে গেলে অগ্নি পিছন পিছন যায়। আর অগ্নি কথাকে গিয়ে বলতে থাকে, আমি তো তোকে হেল্প করার জন্যই এই কাজটা করেছি। তখন কথা বলে, এটাকে হেল্প করা বলে না, এটাকে অপমান করা বলে। আর আমি গরিব হতে পারি, তাই বলে আপনি আমাকে এতটা অপমান করবেন? এই বলেই কথা কান্না করতে থাকলে তখন এবি কথাকে জড়িয়ে ধরে। তো বন্ধুরা, কেমন লাগলো কমেন্টে জানিয়ে দাও এবং পরবর্তী আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ সবাইকে।